রাজশাহীর কপালটা দেখুন, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম থাকার পরও ম্যাচ হারতে হয়েছে মাত্র 4 রানে। কি ফাটাফাটি একটা ম্যাচ হয়েছে সিলেট একাডেমি গ্রাউন্ডে। চট্টগ্রাম 7 উইকেটে 198 রান করে। 200 ছোঁয়া এই ম্যাচে রাজশাহী জিততে পারত, কিন্তু ব্যাটসম্যানদের দায়িত্ব জ্ঞানহীনতার প্রশ্ন উঠেছে। আগে ব্যাট করে চট্টগ্রাম মমিনুল হকের 52, মাহমুদুল জয়ের 11, শাহরাত দীপুর 35, ইরফান শুক্কুরের 54 রানে ভর করে 198 রান তোলে। জবাবে 199 রানের টার্গেটে ব্যাট করতে নেমে রাজশাহী থামে 194-তে, নিতে পারেনি মূল্যবান 4-4টা রান। ক্যারিয়ারে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিমরা এমন অনেক ক্লোজ ম্যাচে হেরেছেন, তীরে এসে তরি ডুবিয়েছেন। সিলেট একাডেমি গ্রাউন্ডে এদিন হলেও তাই। নাজমুল শান্ত ব্যর্থ, 4 রানে ফেরেন তিনি। হাবিবুর রহমান সোহান 20 বলে 39 রান করেন। তাওহিদ হৃদয় 50 বলে 69 রান করে ফিরে যান। প্রত্যাবর্তনটা ভালো হয়েছে তাওহিদ হৃদয়। গ্রোইন ইঞ্জুরি থেকে ফেরার পর 138 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, হাঁকিয়েছেন 6টা ছক্কা, 3টা 4। মুশফিকুর রহিম 31 বলে 46 রান করেন। এরপরে ফরহাদ রেজা, প্রীতম কুমার, নিহাদুজ্জামানরা দলকে জেতাতে পারেননি, দায়িত্বশীল ভূমিকা রাখতে পারেননি। মূলত লোয়ার অর্ডারের ব্যর্থতায় রাজশাহী এত রান করেও ম্যাচ হারে মাত্র 4 রানে। চট্টগ্রামের আহমেদ শরীফ দুর্দান্ত বোলিং করেছেন, 4 ওভারে 38 রান খরচায় 3টা উইকেট শিকার করেন। এছাড়া নাইম হাসান 2টি উইকেট শিকার করেন।